এখানে খুব সামনেই একটা এই পুরো ড্যামটা দেখার জন্য ওয়াচ টাওয়ার আছে, তো আমি দেখাচ্ছি জুম করে। Hello guys, welcome back to our channel Travel with Sajal. খুব ঠান্ডা পড়ে গেছে, আমরা শীতের মরশুমের প্রথমেই বেরিয়ে পড়েছি একটি নতুন জায়গা। ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি দীঘার যে জগন্নাথ মন্দির, সেখানে ভিডিও আপনারা নানারকম কমেন্ট করেছেন। আজ আপনাদের আমি নিয়ে যাচ্ছি কদমদেউলি ড্যাম, খুবই ভালো এবং জনপ্রিয় picnic spot Kadam Deoli dam. আমি এখন দাঁড়িয়ে আছি খাতড়া এবং বাঁকুড়ার যে রাস্তা তার ঠিক মাঝ বরাবর। এইদিকে হচ্ছে বাঁকুড়া যাওয়ার রাস্তা এবং আমার ঠিক পেছনে এদিকে হচ্ছে খাতড়া যাওয়ার রাস্তা। আমাদেরকে যেতে হবে প্রথমে হাতিরামপুর, এবং হাতিরামপুর থেকে কিছুটা গিয়ে অর্থাৎ সামথিং 12-14 কিলোমিটার গিয়ে পরেই আমি সেখানে পৌঁছে যাব। তাহলে বেশি দেরি না করে সেখানে নিয়ে যাচ্ছি। আমি এখন পৌঁছে গেছি হাতিরামপুর, এবং হাতিরামপুর থেকে মাত্র 12 কিলোমিটার দূরেই রয়েছে সেই ড্যাম। আমি সেখানে যাচ্ছি, কদমদেউলি ড্যাম, এবং সেখানে গিয়ে সেখানে যে লোকেশন এবং প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের সাথে আমি শেয়ার করব। তাহলে চলো বেশি দেরি না করে সেখানে যাচ্ছি।
আমি এখন পৌঁছে গেছি বাঁকুড়া জেলার কদমদেউলি, অর্থাৎ বাঁকুড়া জেলার খাতড়া শহর থেকে খুব কাছেই, অর্থাৎ 22 কিলোমিটার এবং হাতিরামপুর থেকে 12 কিলোমিটার দূরে অবস্থিত কদমদেউলি ড্যাম। যদিও এখন জল অনেকটা কম আছে, কিন্তু সামনেই শীতের মরশুম, অর্থাৎ এখানে একটা ভালো পিকনিক স্পট বলা যেতে পারে। আমি দেখতে পাচ্ছি এখানে যে সামনে যে গেটগুলো আছে সেগুলো থেকে জল পড়ে চলেছে অনবরত এবং সামনের যে লোকেশন এবং ভিউ অসাধারণ। আমি এখন চলে এসেছি কদমদেউলি ড্যাম এবং আমার ঠিক পেছনে আছে ড্যাম এবং দেখতে পাচ্ছি খুব সুন্দর পরিবেশ এবং তার মধ্যে দিয়ে জল বয়ে চলেছে। এবং আরেকটা জিনিস দেখাচ্ছে, এখানে মাছ ধরার জন্য ওখানে জাল ফেলা আছে, তাহলে চলো ওখানে দেখাচ্ছি। এখানে যে ড্যামটা আছে এটা পুরো প্রত্যন্ত গ্রামের মাঝ বরাবর এবং এখানে আশেপাশে সমস্ত বিভিন্ন ধরনের গ্রাম আছে। তো এখানে আমি দেখতে পাচ্ছি এখানে মাছ ধরার জন্য এখানে কেউ জাল ফেলে রেখেছে।
আমি এখন কদমদেউলি ড্যামের ঠিক উপরে দাঁড়িয়ে আছি এবং এই যে সরু রাস্তা এটা দেখতে পাচ্ছি, এটা মানুষজন এখানে যারা আশেপাশে মানুষজন বাস করে তারা সাইকেল নিয়ে হয়তো আসা যাওয়া করে এবং এখানের যে ভিউ সেটা অসাধারণ লাগছে। তো আমি আপনাদের অবশ্যই ড্রোন শটের মাধ্যমে দেখাচ্ছি এখানের যে লোকেশন পুরোটা। এখানে এসে পর আমি দেখতে পাচ্ছি এখানে খুব সামনে একটা এই পুরো ড্যামটা দেখার জন্য ওয়াচ টাওয়ার আছে, কিন্তু অনেকটা অন্ধকার হয়ে আসছে আস্তে আস্তে, তাহলে আমরা সেখানে যেতে পারছি না। কিন্তু আমি দেখাচ্ছি জুম করে, ওখানে অনেকজন মানুষজন আছে সেখানে।
ইংলিশটা বলে দিয়ে দেবে। তারপর।
আমি সজল এবং আপনারা দেখছেন Travel with Sajal. আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই এবং তার ভিডিও এই চ্যানেলে আপলোড করি। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তার সাথে নিচের বেল আইকনটা ক্লিক করুন, তাতে আমি যখনই নতুন ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট নোটিফিকেশন যাতে আপনার কাছে পৌঁছে যায়। চলুন দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।